একটা গুড নিউজ তোমাদের কলকাতা যে L D A lower division assistant clerk নিয়োগের যে পরীক্ষাটা হয়েছিল তোমাদের, ঠিক আছে, সেপ্টেম্বরে I think, সেটার রেজাল্ট কিন্তু প্রকাশ করে দিয়েছে। Final answer key result of the candidate appeared in the O M R based preliminary screening test phase one, যেটা হেল্ড করা হয়েছিল তোমাদের হয়েছিল সেপ্টেম্বরের উনত্রিশ তারিখে দু হাজার চব্বিশ সালে for the recruitment to the post of lower division assistant L D A পদে, ঠিক আছে, সেটার কিন্তু রেজাল্ট কিন্তু প্রকাশ করা হয়েছে। এখানে কি বলা হয়েছে, যেটা তোমাদের তেরো নয় দু হাজার চব্বিশ তারিখে প্রকাশিত মানে এক্সামটা নেওয়া হয়েছিল, যেটা notification number six seven eight five, যেটা দেখতে পাচ্ছ এক আট দু হাজার চব্বিশে নোটিফিকেশনে বেরিয়েছিল। সেখানে কি বলছে, বাইশ দশ in connection with O M R base preliminary screening test held on উনত্রিশ তারিখে যেটা হয়েছিল সেটা হচ্ছে রিক্রুটমেন্ট টুয়ার্ডস ফিলিং আপ দুশো একানব্বইটা টোটাল ভ্যাকেন্সি ছিল, ঠিক আছে। The following two list are being publish for the general information, দুটো লিস্ট কিন্তু পাবলিশ করে দেওয়া হয়েছে জেনারেল ইনফরমেশনের জন্য। লিস্ট ওয়ান আর লিস্ট টু দুটো লিস্ট কিন্তু প্রকাশিত হয়েছে। লিস্ট ওয়ান কাদের জন্য দেখতে পাচ্ছ, দুটো লিস্ট আমি তোমাদের সামনে শো করছি। একটা হচ্ছে the list contain the final answer key O M R base preliminary screening test phase one held উনত্রিশ সেপ্টেম্বর দু হাজার চব্বিশ for recruitment to the post of L D A along with some footnotes showing necessary direction modification uh, honorable just code. আর একটা হচ্ছে this connection content result একত্রিশ হাজার আটশো সাতাশি জন candidate with the marks obtained by them who appeared in O M R, যারা অ্যাপিয়ার হয়েছিল ফার্স্ট ফেজ ওয়ানের জন্য উনত্রিশে সেপ্টেম্বর যেটা হয়েছিল তাদের প্রত্যেকের যে ইন্ডিভিজুয়াল মার্কস সেটা কিন্তু প্রকাশ করে দেওয়া হয়েছে, ঠিক আছে, অর্থাৎ রেজাল্ট কিন্তু প্রকাশ করে দেওয়া হয়েছে। দেখতে পাচ্ছ লিস্ট ওয়ান ফাইনাল যে অ্যান্সার কি সেটা কিন্তু প্রকাশ করে দেওয়া হয়েছে। এখানে দেখা যাচ্ছে কোশ্চেন বুকলেট নাম্বারটা তোমাদের যদি মনে ছিল তোমরা মিলিয়ে নিও। টোটাল এ বি সি ডি চারটে বুকলেট নাম্বার, এখানে সিরিয়াল নাম্বারটা দেখতে পাচ্ছ, তোমরা কিন্তু স্টেপ ওয়াইজ মিলিয়ে নিও, ঠিক আছে। এখানে বলছে all option are incorrect, all এখানে দরকার নেই। তারপরে দেখছো পুরো একশোটা কোশ্চেনের যে সেট, নব্বইটা সেট, সে নব্বইটা সেটের মিলিয়ে নিও। তারপরে হচ্ছে এটা হচ্ছে দেখো দ্বিতীয় নাম্বারেও একটা লিস্ট কিন্তু প্রকাশিত হয়েছে, লিস্ট টু। এই লিস্টটা কাদের জন্য, মানে list of result of O M R base preliminary screening test phase ওয়ানের জন্য ইন্ডিভিজুয়াল কে কত পেক্স পেয়েছো, নাম্বার পেয়েছো, সেটাও কিন্তু কিন্তু প্রকাশ করে দিয়েছে। সিরিয়াল নাম্বারটা দেখতে পাচ্ছ, রেজিস্ট্রেশন নাম্বার তোমাদের সামনে শো হচ্ছে। তো তোমরা কে কত পেলে অবশ্যই কমেন্ট বক্সে জানিও এবং তোমাদের কত মার্কস এলো সেটা কিন্তু অবশ্যই জানিও। দেখতে পাচ্ছ সিরিয়াল নাম্বার একে যে রেজিস্ট্রেশন নাম্বার, রোল নাম্বার, সেখানে কত মার্কস পেয়েছে, ফার্স্ট নাম্বার ক্যান্ডিডেট চব্বিশ নাম্বার পেয়েছে। এমন হয়েছে যে মাইনাস নাম্বারও কিন্তু হয়েছে, কারণ কি মাইনাস পাঁচ দেখতে পাচ্ছ এখানে কিন্তু এগারো নাম্বার যে ক্যান্ডিডেট উনি মাইনাস পাঁচ পেয়েছে। মানে এমনটা অস্বাভাবিক, মানে এটা অস্বাভাবিক কিছু নেই, এটা এই রকমের এক্সামে এরাও হয়েই থাকে, কারণ হয়তো অজান্তে অনেকগুলো ভুল হয়ে যায় এই সমস্ত এক্সামে। তো মাইনাস এগারো, তারপরে মাইনাস সাত, ঠিক আছে, এখানে তো দেখতে পাচ্ছ মাইনাস আঠাশ, এই টাইপের কিন্তু রেজাল্ট কিন্তু এসেছে, ঠিক আছে। তারপরে দেখো সিরিয়াল নাম্বার এবারে টোটাল তুমি যদি চেক করো তাহলে কিন্তু পিডিএফটা দেখবে চারশো পাঁচশো চুয়াল্লিশ পাতার একটা পিডিএফ, সেই চারশো পাঁচশো চুয়াল্লিশ পাতার পিডিএফটা তোমরা কিন্তু এখান থেকে দেখে নিও। টোটাল পাঁচশো পঁয়তাল্লিশ পাতার একটা পিডিএফ, সেই পাঁচশো পঁয়তাল্লিশ পাতার পিডিএফটা আমি আমাদের টেলিগ্রাম চ্যানেল প্রোভাইড করছি, তোমরা কিন্তু দেখে নিও। এখানে দেখো, এখানে একটা ইম্পর্টেন্ট বলা হয়েছে, for further announcement of all concern request to the follow call. দেখতে পাচ্ছ হাইকোর্টে, ক্যালকাটা হাইকোর্টের ওয়েবসাইটকে ফলো রাখতে বলা হয়েছে পরবর্তীকালে কোনো নোটিশ যদি বের হয়, ঠিক আছে। পনেরো জানুয়ারি দেখতে পাচ্ছ আজকে ডেটে প্রকাশিত হয়ে গেছে দু হাজার পঁচিশ Calcutta by the order of the registrar recruitment management. তো টোটাল একত্রিশ হাজার তিনশো আটশো চুয়াত্তর জনের কিন্তু নাম্বার প্রকাশিত হয়ে গেছে, যেখানে কিন্তু মাইনাস আটত্রিশ এই নাম্বারও কিন্তু আমরা শো হচ্ছে। সুতরাং বুঝতে পারছো কম্পিটিশন কি লেভেলে চলে যাচ্ছে।